প্রতিটা বাচ্চাই মা বাবার কালার হয়েছে, যদিও এখনও বাচ্চাগুলো উঠতে পারে না। আশা করি দু একদিনের ভিতরে উঠতে পারবে।
আমি যখনই অ্যাকোরিয়ামের কাছে আসি মাছগুলো বুঝতে পারে তাদেরকে এখন খাবার দেব। দেখুন, আমি হাত দিলে তারা এখানে এসে পড়বে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমি mdrabbihowlader চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আপনারা দেখতেই পাচ্ছেন আমার হাতে একটা বুলবুলি পাখির বাচ্চা বসে আছে। এই পাখিটাকে আমি বৃষ্টির ভিতরে পেয়েছি। যখন পেয়েছি তখন অনেক অবস্থা খারাপ ছিল বাচ্চাটার, এখন তো মোটামুটি ভালো আছে বাচ্চাটা। দেখুন মাশাআল্লাহ, বাচ্চাটা অনেক সুস্থ এখন। কি খাবার খাবে? বাচ্চাটা এখন আমার কথাও শুনে। কি খাবার দেবো তোমাকে? খাবার দেবো? এই বাচ্চাটা যখন বড় হবে তখন বাচ্চাটাকে ছেড়ে দেব। এই বুলবুলি পাখির বাচ্চাটা এখনো উঠতে পারে না, যখন উঠতে পারবে তখনই ছেড়ে দেব। যদি চলে যায় ভালো কথা, আর যদি থেকে যায় তাহলে তো কিছু করার নেই। কি খাবার দেবো তোমাকে? দাঁড়াও তোমাকে খাবার দেই। এই যে খাবার, নাও নাও নাও, এই গুড। আবার আবার এই খাবার, এই নাও খাও। বাচ্চাটা এখন খাবারও খেতে পারে, যখন এনেছি তখন তো খাবার খেতে পারতো না। নাও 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 নাও, হা করো হা করো। এই যে খাবার, এই যে খাবার, এই যে খাবার, গুড। আবার এই যে এই খাবার, এই খাবার। আর খাবার খাবে না। এই পাখির বাচ্চাটার এখন খাবার খাওয়া শেষ, এখন বাসায় চলে যাব। চলো বাসায় চলে যাই, চলো। আমার সবগুলা budgerigar পাখির বাচ্চা হাঁড়ি থেকে নিচে নেমে গেছে। আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই, অনেক কিউট কিউট বাচ্চাগুলা। এই যে দেখুন মাশাআল্লাহ, বাচ্চাগুলাকে কতটা সুন্দর দেখা যায়। এখানে তিনটা বাচ্চা আর এখানে একটা বাচ্চা, আরেকটা বাচ্চা মনে হয় হাড়ির ভিতরে। প্রতিটা বাচ্চাই মা বাবার কালার হয়েছে, যদিও এখনো বাচ্চাগুলা উঠতে পারে না। আশা করি দু একদিনের ভিতরে উঠতে পারবে। যাই হোক বন্ধুরা, বাচ্চাগুলার তো আপডেট দেওয়া হলো, পরবর্তী ভিডিওতে আবার আপডেট দেব। আমার পিকু আমার কাছে এসেছে। পিকু, তুমি তো আমার কাছে একদমই আসো না। পিকু, এই যে পিকু আমার কাছে তেমন একটা আসে না, কারণ হচ্ছে পিকু ডিম নিয়ে বসে থাকে তো সব সময়। কি তোমার সঙ্গীর ডিম থেকে বাচ্চা ফুটছে? পিকু বাচ্চা ফুটছে?
ঠুকুর দাও দেখি, ঠুকুর দাও। কি খাবার লাগবে তোমার? খাবার দেবো তোমাকে? দাঁড়াও, তোমাকে খাবার দেই। পিকু, এই নাও খাবার নাও। পিকু আমার অনেক পোষা, তাই আমার কাছে আমি যখনই ডাকি তখনই চলে আসে। আপনারা এর আগের ভিডিওতেও দেখেছেন। দেখুন কি সুন্দর করে খাবার খায়। পিকু, আমি তোমাকে খাবার দেবো না, খাবার না দিলেই আমাকে ঠোকর দেবে। পিকু, এই যে এখন আর কোনো কথা শুনবে না, শুধু খাবারই খাবে। ঠিক আছে পিকু, চলে যাও এখন, যাও।
আমার এই ডায়মন্ড ডাবগুলো অনেক দিন ধরে বাসায় তৈরি করতেছে, কিন্তু ডিম তো দেয় নাই এখনো। কি অবস্থা, ডিম দাও না কেন এখনো? এই যে দেখুন বাসা তৈরি করতেছে, এই যে এখনো ডিম দাও না কেন তোমরা? এর আগেও ডিম দিয়েছি, কিন্তু সেই ডিম থেকে বাচ্চা ফুটে নাই, এখন তো ডিমই দেয় না। কি ডিম দেবে মনে হচ্ছে, বাসা যেহেতু তৈরি করতেছে হয়তো একটু সময় লাগবে। যাই হোক বন্ধুরা, যখন ডিম দিবে অবশ্যই আপনাদেরকে দেখাবো।
আমি যখনই অ্যাকোরিয়ামের কাছে আসি মাছগুলো বুঝতে পারে তাদেরকে এখন খাবার দেব। দেখুন আমি হাত দিলে তারা এখানে এসে পড়বে। আসো আসো, এখানে আসো, আসো, এই খাবার। দেখুন সবগুলা মাছই চলে এসেছে। এরা বুঝতে পারে যে এদেরকে খাবার দেব। আসো আসো। এই আমার সব থেকে সুন্দর মাছগুলা খোলসে মাছ এগুলা। দেখুন খাবারের জন্য তারা কি করতেছে। এই খাবার, খাবার তো তোমাদেরকে এখন দেব না, একটু পরে দেব। এই এই তো ঠিক আছে বন্ধুরা,
আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আর ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা শেষ অবধি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সবসময়। আল্লাহ হাফেজ।